দেখুন, আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটা ভাষণ শুনে থাকবেন আপনারা টিভি চ্যানেলের, যে মুঝে পরমাত্মা নে মুঝে ভেজা হে কোই মিশন কে লিয়ে, এরকম একটা ভাষণ শুনে থাকবেন।
मैं कन्विंस हूं कि परमात्मा ने किसी पर्पज के लिए मुझे भेजा है और वो पर्पज पूरा होगा तो परमात्मा मेरा काम भी पूरा कर देगा।
আর এটা যে বাস্তব, এটা যে বাস্তব, এটা আমি তার প্রমাণ দেবো আজকের এই ভিডিওতে। আপনারা হয়তো বিশ্বাস যাবেন না যে কিভাবে হতে পারে ওপরওয়ালা ভগবান তাকে ভেজেছে কোনো মিশনের জন্য, কিন্তু হ্যাঁ, পাঠিয়েছে কোনো মিশনের জন্য পরমাত্মা নে, এটা বাস্তব। আমি কেন বলছি জানেন? কারণ যে এই ভিডিওটা দেখেন,
मंत्री जी को अदानी जी और अंबानी, सॉरी, A1 and A2 की रक्षा करनी है, मैं समझता हूं, नो प्रॉब्लम। वो सर ऊपर से ऑर्डर आया है सर, सर ऊपर से ऑर्डर आया है सर, मैं समझता हूं, मैं इस पर कोई टिप्पणी नहीं करूंगा।
এই যে এই ভিডিওটাতে কি দেখলেন যে রাহুল গান্ধী একদিন একটা সংসদের মধ্যে কি বলছে যে আম্বানি আর আডানিকে A1 আর A2 নামে ডাকছে। মানে যখন বলতে দিল না যে আম্বানি আর আডানি বলতে দিল না, তখন কি নাম বললো, সাংকেতিক নাম A1 আর A2, এরকম নাম দিল। এটা হলো সাংকেতিক নাম। কিন্তু মোদিও যে এটা সাংকেতিক নাম ব্যবহার করেছে এটা আমরা বুঝতে পারিনি। এটা কিন্তু আমাদের বোঝা উচিত ছিল অনেক আগেই। তাকেও পাঠিয়েছে ওপরওয়ালা নে, তাকেও পাঠিয়েছে পরমাত্মা নে। আর সেটা পরমাত্মা কি হলো জানেন? এই যে এরা হলো এই পরমাত্মা। দেখেন narendra modi কি বলেছিলেন যে কোনো মিশনের জন্য পাঠিয়েছে, কোনো মিশনের জন্য পাঠিয়েছে, আপনারা বুঝতে পারেননি? দেখেন এই পরমাত্মাকে কি কি দিয়েছে আমাদের দেশের প্রধানমন্ত্রী narendra modi, কি দিয়েছে? এয়ারপোর্ট, রেল, এরকম অনেক কিছু তার কাছে দিয়ে দিয়েছে আমাদের দেশের প্রধানমন্ত্রী narendra modi. তাহলে কোনো একটা মিশনের জন্য যে পাঠিয়েছিল, তো মিশনটা তো পুরা করতে হবে। আমাদের দেশের প্রধানমন্ত্রী তার মিশনটা পুরা করে চলেছে। এই কিছুদিন আগে বিহারে 1050 একর জমি 1 টাকা প্রত্যেক বছরের জন্য ভাড়া দিয়ে দিল 33 বছরের জন্য। এটাই তো একটা মিশন না? তাহলে এটা আমাদের বোঝা উচিত ছিল। দেখুন নরেন্দ্র মোদীর রাজনীতি আমাদের বোঝার অনেক বাইরে মনে হচ্ছে। narendra modi যেটা বলছে সেটা সাংকেতিক হিসেবে ব্যবহার করছে। তাহলে এখান থেকে স্পষ্ট হয়ে গেল যে narendra modi actually non biological, তাকে কেউ পাঠিয়েছে কোনো মিশনের জন্য, আর সেটা বুঝতে পারলেন। এই যে দেখেন এখন লাদাখে চলছে বর্তমানে যে আন্দোলন চলছে, যে প্রোটেস্ট চলছে, আর সোনম ওয়াংচুককে যে গ্রেপ্তার করা হয়েছে, সেখানেও কিন্তু এই মালিকেরই, এই পরমাত্মানেরই, যদি মানেন তাহলে এই পরমাত্মারই হাত আছে। কেন জানেন? সেখানকার ওই জিনিস, সেখানকার যে খনিজ, সেখানকার যে বন জঙ্গল যা আছে, সেগুলো এই পরমাত্মার হাতে পাঠিয়ে দিতে চাইছে আমাদের দেশের প্রধানমন্ত্রী narendra modi. আমাদের দেশের প্রধানমন্ত্রী narendra modi যে অ্যাকচুয়ালি non biological, তার আরেকটা প্রমাণ কি জানেন? যে যারা non biological হবে, যারাকে পরমাত্মা পাঠাবে, তাদের কোনো ভুল হবে না। আর আজ পর্যন্ত আমাদের নরেন্দ্র মোদীর কোনো কিছু ভুল হয়নি। ভুল হয়েছে? দেখেন যদি ভুল হয়ে থাকতো তাহলে কি করতো? মিডিয়ারা জবাবদিহি করতো। মিডিয়ারা জবাবদিহি করে না, তার কাছে প্রশ্ন করে না। যদি ভুল হতো তাহলে প্রেস কনফারেন্স করে এসে আমাদের জানাতো বা কোনো প্রশ্নের উত্তর দিত, কিন্তু না, আমাদের প্রধানমন্ত্রী প্রেস কনফারেন্স করে না, মানে মিডিয়া কোনো প্রশ্ন করে না। আর আমাদের প্রধানমন্ত্রী 11 বছর পার হতে চলেছে, তাও কিন্তু আজ পর্যন্ত একটা ভুল দেখাতে পারবেন না বা ভুল হয়নি। হ্যাঁ, এটা হতে পারে যে কৃষি বিল এনেছিল, কৃষি বিলটা আবার ফেরত নিয়েছে, এটা আলাদা ব্যাপার। হ্যাঁ, হতে পারে যে কিছু একটা কমি থেকে গেছে তপস্যার, তার জন্য, কিন্তু ভুল না, না কখনো না। তারপর জিএসটি নিয়ে এসেছিল, আবার জিএসটিটাকে আবার ঠিকঠাক করা হলো, কমানো হলো, এটা একটা আলাদা ব্যাপার, এটা দেশের স্বার্থে করলো, কিন্তু ভুল হয়েছে না, আজ পর্যন্ত ভুল হয়নি। পেহেলগামে যে আতঙ্কে ঢুকে আসছে সেটা কিসের কারণে? সেটা তো নরেন্দ্র মোদীর কারণে না। নরেন্দ্র মোদীর 11 বছর পার হয়ে গেল, আজ পর্যন্ত আপনি কিংবা মিডিয়া একটা ভুল দেখাতে পারেননি, বুঝতে পারলেন তো? এখান থেকে প্রমাণ হয়ে গেল যে নরেন্দ্র মোদীকে অ্যাকচুয়ালি পরমাত্মা পাঠিয়েছে, আর তার কোনো ভুল হবে না। পরমাত্মা পাঠালে তার মিশন কমপ্লিট করতে হবে, সেটা মিশন কমপ্লিট করে চলেছে। তাহলে এখান থেকে প্রমাণ হয়ে গেল যে আমাদের দেশের প্রধানমন্ত্রী Narendra Modi actually non biological.